ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে সারা দেশের ন্যায় গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর এলাকায় শুক্রবার জুম্মার নামাজের পর বিক্ষোভ মিছিল ও পথসভা করেছেন জেলা ছাত্র শিবির ও সাধারণ মুসল্লিরা। এ সময় উপজেলার সফিপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে জুম্মা নামাজের পর একটি বিক্ষোভ সমাবেশ বের হয়। সমাবেশটিতে জেলা ছাত্র শিবিরের নেতাকর্মীরা ও ইসলামী আন্দোলন, সাধারণ মুসল্লিসহ আশেপাশের এলাকা থেকে প্রায় দেড় হাজার লোকজন অংশগ্রহণ করেন। সমাবেশটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সফিপুর বাজার, আনসার একাডেমি, পল্লী বিদ্যুৎ বাজার এলাকা প্রদক্ষিণ করে সফিপুর মডার্ন হাসপাতালের সামনে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় পথসভায় বক্তব্য রাখেন জেলা ছাত্রশিবিরের সভাপতি ইয়াসিন আল আরাফাত, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ইসমাইল পাঠান, মুফতি আব্বাস উদ্দিন আবদুল্লাহ, মুফতি আবু সালেহ সালাউদ্দিন, মুজাহিদ ইসলাম, মুফতি মোহাম্মদ জাবের, মুফতি মুহাম্মদ নুরুল্লাহ, মুফতি মনিরুজ্জামান উসমানী, মুফতি আরিফ উল্লাহ জাওহারি, মুফতি হেদায়েত উল্লাহ কাশেমপুরি ও হজরত মাওলানা মকবুল হোসেন সহ আরও অনেকে। বক্তারা ইসরায়েলের উৎপাদিত সকল পণ্য বর্জনের আহ্বান জানান। গাজীপুর প্রতিনিধি পুনম শাহরিয়ার ঋতুর পাঠানো তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।